আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব। একজন মেয়ের সাথে কতক্ষণ যৌন মিলন করলে সে তৃপ্তি পাবে জানতে হলে না টেনে পুরো ভিডিওটি দেখুন। আপনাদের মাঝ থেকে আমাকে একজন প্রশ্ন করেছেন যে, আপু আমার বয়স 25 বছর এবং আমি বিবাহিত, আমার স্ত্রী সহজে অর্গাজম হয় না, এখন আমি কি করতে পারি? আরেকটা মেয়ের সাথে কতক্ষণ যৌন মিলন করলে সে তৃপ্তি পাবে দয়া করে জানাবেন। বন্ধুরা, প্রথমে একটি বিষয় বলে নিতে চাই, আমাদের পুরুষ এবং মহিলার দৈনন্দিন জীবনে অনেক ধরনের গোপনীয় সমস্যা থেকে থাকে, যেগুলো কারোর সাথে শেয়ার করা যায় না বা কোনো ডাক্তারের কাছ থেকে পরামর্শ পাওয়া যায় না, অথবা আপনি কাউকে বলতে লজ্জা বোধ করছেন। আমার এই চ্যানেলে পুরুষ এবং মহিলার ব্যক্তিগত এবং গোপনীয় যত সমস্যা আছে সে সকল সমস্যার খোলামেলা আলোচনা করে থাকি এবং আপনার যত সমস্যা আছে সেগুলো কমেন্টের মাধ্যমে উত্তর দেওয়ার চেষ্টা করি। আপনি প্রতিদিন আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখতে পাবেন। যারা আমাকে ফেসবুকে মেসেজের মাধ্যমে তাদের সমস্যা জানিয়েছেন, আমি তাদের সকল সমস্যা নিয়ে প্রতিদিন ভিডিও তৈরি করে থাকি। তাই যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এই লাল বাটনটিতে ক্লিক করে সাবস্ক্রাইব করে নিন এবং বেল আইকনটিতে ক্লিক করে দিন, কারণ সাবস্ক্রাইব না করা থাকলে আপনি আমার চ্যানেল পরবর্তীতে খুঁজে পাবেন না। দর্শক, এই প্রশ্নের উত্তরে প্রথমেই বলবো, আমাদের দেশে একজন সুস্থ স্বাভাবিক পুরুষ 15 থেকে 20 মিনিটের মতো যৌন মিলন করতে পারে। কোনো পুরুষের যদি 5 মিনিটের আগে বীর্যপাত হয়ে যায় তাহলে তার যৌন দুর্বলতা থাকতে পারে। অপরদিকে একটা মেয়ে যখন উত্তেজনায় থাকে এবং তার যদি কামরসে ভিজে যায়, তখন যদি তার 5 থেকে 7 মিনিট যৌন মিলন করা হয় তাহলে কিন্তু অর্গাজম হতে পারে। এক্ষেত্রে পুরুষরা যে ভুলটা করে থাকে সেটা হচ্ছে, একজন মহিলা যথেষ্ট উত্তেজিত হয়েছে কিনা সেটা না বুঝে মিলন করা শুরু করে। তখন দেখা যায় পুরুষের বীর্যপাত হয় এবং মহিলাদের কিন্তু অর্গাজম হয়নি। তাই কোনো মহিলার সাথে যৌন মিলন করার আগে অবশ্যই তাকে চরমভাবে উত্তেজিত করে তার শরীরে নানা স্থানে আদরের মাধ্যমে তাকে উত্তেজিত করতে হবে। যখন দেখবেন তার যৌনাঙ্গ পিচ্ছিল রস বের হয়ে গেছে, তখন তার সাথে যৌন মিলন করলে 5 থেকে 7 মিনিটের মধ্যে কিন্তু তার অর্গাজম হয়ে যাবে।
একজন নারীর যৌনাঙ্গের আকার পরিবর্তন হতে পারে। একজন নারীর যৌনাঙ্গ থেকে সাধারণত ল্যাকটিক অ্যাসিড বের হয়, এটাকে আসলে যৌন রস বা কামরস বলা হয়। একজন নারী যখন যৌনতার জন্য খুবই উত্তেজনা বোধ করে, তখন তার যৌনাঙ্গ থেকে এই কামরস বের হয়। অনেক সময় আপনি তার যৌনাঙ্গে আঙ্গুল দিয়ে কামরসের উপস্থিতি পাবেন। আর একজন নারীর সবচেয়ে উত্তেজিত অঙ্গ ক্লাইটোরিস বা ভগাঙ্কুর। একজন নারী ক্লাইটোরিসের স্পর্শের মাধ্যমে কিন্তু সবচেয়ে বেশি উত্তেজনা বোধ করেন। একজন নারীর সাথে মিলনের পূর্বে চরমভাবে উত্তেজিত করে নিয়ে আপনি যদি আপনার পুরুষাঙ্গ তার যৌনপথে প্রবেশ করান, তাহলে লক্ষ্য করবেন 5 থেকে 7 মিনিটের মধ্যে তার অর্গাজম হয়ে গেছে। আশা করি এই বিষয়টি বুঝতে পেরেছেন।